এটা লঙ্কা না, লঙ্কার মতো দেখতে।
এ ভাই খুঁজে পেয়েছি এতদিন পরে। পছন্দ কর, দেখ পছন্দ
ওই বলছে।
পছন্দ নাকি আগে বল। এ কালকে এসেছিল রিঙ্কি?
চলে এসেছি আমরা ফুচকালার ফুচকা মাথা দুটোই খেতে। তো দেখতে থাকো ফুচকা আওলার সাথে ফ্লাটিং এর ভিডিওটা তোমাদের কেমন লাগে।
হ্যাঁ,
এই ভেঙে যাচ্ছে তো,
ছোটো ফুচকা দিয়েছি, ছোটো ফুচকা দিয়েছি,
ঝাল কম।
এ ভাই ঝাল দে, তোর লঙ্কা আজকে ঝাল নিচ্ছি, তোর লঙ্কা আজকে ঝাল নিচ্ছি।
দেবো স্যার।
কালকে বৃষ্টি হবে, আজকে ঝাল দে যত খুশি পারিস।
চাপ নেই।
ভাইয়ের বুঝতে আসছে না।
একটা আমাকে হ্যান্ডেল করতে হবে।
এই যে,
ভাই ওকে একটা দিয়ে দিবি, দেবে।
এই যে মুন্না,
হুম,
কিছু লাগবে কাকি?
কি একটা ঝাল কম,
এর থেকে বেশি ঝাল দিতে পারবো
মশলা কম একটু না,
নুনটা হালকা কম।
দূর ভেঙে গেলে নতুন আসবে কাকি, বসুন।
বলছে ঝাল দিতে, টপটপ দিয়ে যাচ্ছে।
ঝাল দে, লবণ দে।
আবার কবে আসবো তার ঠিক আছে।
আচ্ছা দেবো।
গোটা লঙ্কা দেবো।
ধরে দাও,
হুম,
সিদ্ধটাই দাও আর হালকা করে একটু নুন দাও, দেখুন।
আর যদি পেটে ব্যথা হয় আমি আমি জানি বাড়িতে রয়েছি, আমি ছিলাম
আমি পাতা দিলাম, তোকে দিয়ে দিলাম। এটা ইনসাল্ট।
হ্যাঁ,
পিঙ্কিদির সাথে বাইরে বেরালাম, ফুচকা খেয়ে মানে মুখটাও একটু রুচিকর বানিয়ে নিলাম। বিশেষ করে ওই লাস্টে যে চাটনি দিল না, ওয়াও অসাধারণ। আর একটু ফ্লাটিং করছিলাম আর কি, তাও ভালোভাবে হলো না যেরকম পরিকল্পনায় গেছিলাম বা যেরকম স্টেপ নিয়েছিলাম, কারণ আমরা যাওয়ার সাথে সাথে সব ছেঁকে ধরেছিল আর কি, তো সেই জন্যে নাহলে ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে পারতো। হ্যাঁ আমরা এখন অনেক কয়েক এখন পিঙ্কিদি দেখি কোথায় কোথায় নিয়ে যায়, আমি তো নতুন না। এই বাইকের আলোগুলোই ভরসা।